আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। চলে আসলাম আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য। রমজান মাস, কথাটা হলো আমরা যারা ফেসবুকে কাজ করছি মন দিয়ে কাজ করব। ফেসবুক একটি প্ল্যাটফর্ম, এরকম একটি প্ল্যাটফর্ম যাকে আপনি কখনো দেখেন নেই, কিন্তু দেখবেন আপনাকে কমেন্ট করবে কত সুন্দরভাবে, বলবে আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছো, বলবে আসসালামু আলাইকুম আপু কেমন আছো। এটা একটা মহব্বতের জায়গা তৈরি হয়েছে ফেসবুকে আমাদের কাজ করতে করতে। এই মহব্বতটাকে চেষ্টা করব আমরা সবাই ধরে রাখার, একে অপরের সাথে যুক্ত থাকব, একেবারে আপন ভাই বোনের মতো মিলেমিশে কাজ করব। কেউ কাউকে হিংসা করব না। হিংসা যদি আপনি করেন কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। হিংসা যদি আপনি করেন আপনার মনের ভিতরে কখনো শান্তি আসবে না। তাই কাজ করার সময় কখনো হিংসা করব না। একজন কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, আপনি পান নাই, এতে আপনি কোনো মন খারাপ করবেন না। আপনার কষ্ট পাওয়ার কোনো ব্যাপার নয়। কষ্ট পাবেন মানুষ হিসাবে, কিন্তু হিংসাটা করবেন না। দোয়া করবেন উনি যেন আরও সফল হতে পারে, ওনার জন্য দোয়া করবেন উনি যেন আরও বড় হতে পারে। ঠিক তেমনিভাবে আমিও দোয়া করব আপনি যেন আরও বড় হন। আপনি যদি বড় হন আমি বলতে পারবো এই আপুটার সাথে আমার সম্পর্ক আছে, দেখেন এই আপু আজকে সেলিব্রিটি হয়েছে, আপুর লাইভে আমি যেতাম, আপু আমার লাইভে আসতো, ভাইয়ের লাইভে যেতাম, ভাইয়ের লাইভে ভাই আমার লাইভে আসতো, এটা আমি বলতে পারবো। আর আপনি যদি হিংসা করেন আপনার মনের ভিতরে শান্তি পাইবেন না। হিংসা ছাড়া জিন্দিগিটা গড়ুন, হিংসা ছাড়া চলার চেষ্টা করুন, দুনিয়াতেও শান্তি পাবেন, আখেরাতেও শান্তি পাবেন। অন্যের ভালো দেখে নিজেকে মনে করবেন যে নিজে ভালো আছেন, অন্যের খারাপ দেখে নিজেকে মনে করবেন নিজে খারাপ আছেন। তাহলে আপনি দেখবেন ভালো থাকবেন, ভালো থাকবেন, মনটা ভালো থাকবে, ফ্রেশ থাকবে। এখন আমি কন্টেন্ট মনিটাইজেশন পাই নাই, এ কারণে আমার মনটা খারাপ হতে পারে, কিন্তু আমি এটা চিন্তা করব না যারা পায় নাই তাদের সাথে আমার দুশ্মনী করব না, তাদের সাথে শত্রুমি করব না, তাদের পাশে থাকবো, তারা আমার পাশে থাকবে। একে অপরের পাশে থাকলেই কিন্তু আমরা সবাই এগিয়ে যেতে পারবো। আর যদি হিংসা নিয়ে কাজ করি তাহলে কেউই একা একা এই ফেসবুক প্ল্যাটফর্মে আগানো সম্ভব হবে না। আশা করি আমার তো কথাটা বুঝেছেন। আজকের কথাটাই হিংসা নিয়ে, হিংসা নিয়ে চলা যাবে না, হিংসা করে থাকা যাবে না, একে অপরের পাশে থাকবো, তাহলে আমরা একসাথে এগিয়ে যেতে পারবো। আসুন একে অপরকে সহযোগিতা করি, একে অপরের পাশে থাকি, সবাই মিলে একসাথে এগিয়ে যাব। কোনো হিংসা করব না, কারোর সাথে দুশ্মনী করব না, কারোর সাথে শত্রুমি করব না। অনেকে রিপোর্ট করেন অনেকের রিলসে অনেকের আইডি কেন রে ভাই রিপোর্ট কেন করেন? উনি তো আপনার কোনো ক্ষতি করে নাই, উনি তো আপনার কাছে কিছু চায় নাই, উনি ভিডিও করছে ওনার মেধা দিয়ে, উনি পরিশ্রম করছে, উনি সফলতা অর্জন করবেই, এটাই স্বাভাবিক। আপনিও পরিশ্রম করুন, আপনিও সফলতা অর্জন করুন, এতে আমাদের কোনো হিংসা হবে না। আমরা দোয়া করি আপনি আরও বড় হন, আপনিও দোয়া করবেন আমি যেন আরও বড় হতে পারি। আসুন সবাই মিলেমিশে একসাথে এই প্ল্যাটফর্মে কাজ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হিংসামুক্ত জীবন গড়ুন।